সম্পর্কে একটু কও যে কতজন মানুষ তোমরা দুঃখ দুর্দশার মাঝে কিলাখান আছো একটু কও।
ধন্যবাদ Osmaninagar Times,
Osmaninagar Times দৈনিক জনতা বার্তা।
দৈনিক জনতা বার্তাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে বল্লভপুরের চিত্রে দরিয়া তোলার জন্য এবং এই দুর্গম এবং মানুষের দুর্গম এলাকার মানুষের দুর্দশার কথা আজকে আপনারা যারা যারা আইছেন দরিয়া তুলছেন এবং এরই পাশে লন্ডন থেকে যিনি আজকে আমাদের তিনশো ঘরের জন্য চাউল পাঠাচ্ছেন, চাউল বিতরণ করছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার ওয়ার্ড ওয়ার্ডবাসীর পক্ষ থেকে জনাব শোয়েবুর রহমান শোয়েব ভাইকে, শোয়েব আহমদকে, যিনি যত দূরেই তা হোক বাংলাদেশের কথা যে এবং এলাকার মানুষের কথা যে উনার মনে পড়ে সেটা আমি বুঝছি। উনি যে মানবতার ফেরিওয়ালা, আর উনি যাদেরকে পাঠিয়েছেন, যিনি আসছেন আমাদের ফজু মামা জনাব শেরজামান সাহেব, জনাব
ওবাই চাও, ওবাই চাই এখন
টুনটুমিয়া সাহেব, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে বল্লভপুরের মানুষের খোঁজ খবর যারা সবসময় হাজিপুরের মানুষ সবসময় দিনকার রাত দিন রাতকার রাত তারা আমাদের কাছে আমার কাছে ফোন করে বল্লভপুরের খোঁজ খবর তারা নিচ্ছেন এবং ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
নাম কওয়া লাগতো না, এরারে আমি পাইব।
আল্লাহ পাকের কাছে তাদের নেক হায়াত দান আমরা চাইছি। জনাব শোয়েব আহমদ ভাই তিনিকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন এবং আমাদের পাশে এভাবে দাঁড়ানোর জন্য, এবং যারা আরো যারা বিত্তবান আছেন, যারা দেশে বিদেশে আছেন, এটাকে শেয়ার করে আমাদেরকে সাহায্যের হাত যারা বাড়িয়ে দেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
হয়েছে শেষ। এখন বল্লভপুর গাঁর কথা কও, কিলা আছে কিলা আছে।
শেষ। বল্লভপুর গাঁও এমন অবস্থায় আমরা আছি, পানিবন্দী অবস্থায়, যে আমরা যেদিকে যাই সেদিকে দুই দুই থেকে তিন মাইল এলাকা। আমরা বাজারও যাইতে হইলে, হাজিপুর যাইতে হইলে তিন তিন মাইল ভাড়ি দিয়ে যাইতে হইব। একটা এমনও আছে নজিরবিহীন ঘটনা যে বল্লভপুর কোনো মায়ের সন্তান গর্ভ নষ্ট হয়ে গেছে, ডাক্তার পর্যন্ত আমরা খুঁজতে পারি নাই। এমন অবস্থা আছি, নাই হসপিটাল, নাই রাস্তাঘাট, নাই আমাদের মসজিদ মাদ্রাসা ঠিক মতো আমরা পরিচালনা করতে পারছি না। তাই সবার কাছে মন্ত্রী মহোদয় এবং প্রধানমন্ত্রী সহ সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, এই বল্লভপুর একটা দ্বীপে আমরা বসবাস করছি, পনেরো থেকে বিশ হাজার মানুষ, আমাদেরকে একটু নজর রাখার জন্য এবং আমলে নেওয়ার জন্য, এবং নেতৃবৃন্দ যারা আছেন ওসমানীনগর বাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সবসময় আমাদের কাছে আসেন, সবসময় আমাদের খোঁজখবর নেন, কিন্তু এইটাই আপনারা যদি আমাদের এই রাস্তাঘাট নিয়ে একটু, আর বর্তমানে এমন পরিবেশ হয়েছে একশোটা ঘর মাটির সাথে মিশিয়ে গেছে যে হাওর যখন উত্তাল হয়ে যায় তখন বাড়ি ঘর ঘরের সাথে পর্যন্ত বানিয়ে ঢেউ মারে। এই অবস্থায় আমরা আছি। আপনারা নজরে যদি নেন আপনারা দেখতে পারবা, এলাকার যারা আছেন এই হাজিপুরের মানুষের কাছে আপনারা জিজ্ঞাসা করেন, খোঁজ খবর পাইবা। ফেসবুকে যারা শেয়ার করেন আপনারা, আমি অনুরোধ জানাচ্ছি আপনারা শেয়ার করে মন্ত্রী মহোদয় পর্যন্ত পৌঁছতে দেন আপনারা। আর আপনারা আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা মানুষ হিসাবে বাঁচতে আমাদেরকে একটু সাহায্য করেন এবং এই এলাকাত আমরা যারা বাস করি, আমরা প্রত্যেক মানুষের কাছে সাহায্য সহায়তা চাচ্ছি, আপনারা আমাদেরকে সাহায্য করেন।